প্রতি বছর আঠাশে জুলাই বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস অথবা World Nature Conservation Day হিসেবে পালন করা হয়। এই উদ্যোগ স্বীকার করে যে একটি সুস্থ সমাজের ভিত্তি হল একটি সুস্থ পরিবেশ। siddha group এর পক্ষ থেকে দু হাজার বারোর পর আবারও দু হাজার চব্বিশে বৃক্ষরোপণের উদ্যোগ নেওয়া হয়েছে। দু হাজার তিরিশের মধ্যে siddha group পঞ্চাশ হাজারটি গাছ রোপণ করার সিদ্ধান্ত নিয়েছে। এই উদ্যোগ নিয়ে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেতা vikram চ্যাটার্জি, foodka অর্থাৎ ইন্দ্রজিৎ লাহিড়ী এবং পরিচালক প্রযোজক সত্রাজিৎ সেন। তাদের থেকেই শুনুন এই উদ্যোগের মাহাত্ম্য।
siddha যে ট্রি প্ল্যান্টেশনের এত বড় একটা উদ্যোগ নিয়েছে, এটাকে তুমি কতটা সমর্থন করো?
আজকে যে পৃথিবীতে আমরা বাস করি তাতে আহ, আমরা এই কিছুদিন আগেই প্রত্যেক প্রাণী কতটা ইম্পর্টেন্ট সেটা নিয়ে আলোচনা করেছিলাম। আমরা বলার সময় ভুলে যাই যে আহ, গাছ তাদের প্রাণ আছে, তাদের জন্য আমরা এই পৃথিবীতে নিঃশ্বাস নিয়ে বেঁচে থাকতে পারছি। তারা যদি না থাকে আমরা কেউ বেঁচে থাকবো না। তো সেদিক দিয়ে গাছ তো খুব ইম্পর্টেন্ট এবং সেরকম একটা প্রসেসের মধ্যে দিয়ে siddha আমাদেরকে আবার নিয়ে যাচ্ছে। I am very thankful to the whole group. In fact নানান ভালো কাজের মধ্যে দিয়ে Pinkle on behalf of Siddha has been a part of it and I am very happy to be a part of this today. খুবই ভালো লাগছে অ্যাকচুয়ালি।
যেরকম ভাবে মানে প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে, গাছ লাগানোটা খুবই ইম্পর্টেন্ট। তুমি আহ, নিত্যনৈতিক মানে ডেলি লাইফে কতটা গাছ লাগানো বা এগুলোর সাথে যুক্ত?
আমরা না খুব রিসেন্টলি ইনফ্যাক্ট আমার একজন ভদ্রলোকের সঙ্গে আহ, আলাপ হলো, মিস্টার জয় সিং, এবং উনি এই কাজটাই করেন। উনি আহ, গোটা পশ্চিমবঙ্গের নানান জায়গায় প্লান্টেশনের কাজ করছেন, গাছ লাগাচ্ছেন এবং যে গাছগুলো হয়তো দীর্ঘ সত্তর আশি বছর ধরে আছে, অবস্থিত রয়েছে কোথাও একটা, এবং কোনো একটা কারণে সেখান থেকে তাদের সরাতে হচ্ছে। অনেক সময় কনস্ট্রাকশনের জন্য হয় যে কোনো একটা জমি অনেক বছর ধরে ছিল, সেখানে নতুন করে কনস্ট্রাকশন শুরু হচ্ছে এবং একটা গাছ হয়তো একশো বছর ধরে আছে, সে গাছটাকে কেটে ফেলা তো আহ, অপরাধ আমাদের তরফে অ্যাজ হিউম্যান বিংস। তো সেইগুলো রিলোকেট করার কাজ করছেন উনি। তো খুব খুবই রিসেন্টলি তার সঙ্গে আলাপ হলো এবং আহ, আমি তাকেও বলেছি যে আমরা একসঙ্গে কাজ করব। আমার এর মধ্যেই যাওয়ার কথা, যেহেতু সিনেমা রিলিজ ছিল আমি এর মধ্যে যেতে পারিনি, আমার দোষ। কিন্তু এই সামনের আগামী এক দু সপ্তাহের মধ্যে I will be a part of that. আর আমি এটা করতে পেরে খুবই আনন্দিত, মানে এটা গর্বের বিষয় না, এটা আনন্দের বিষয় যে আমরা যেভাবে আহ, পৃথিবীর আহ, সবটা নিজেদের প্রয়োজনে ইউজ করে চলেছি আমরা মানুষরা, তাতে আমরা প্রকৃতিকে আদৌ কিছু ফেরত দিতে পারছি কিনা সেটাও তো খুব ইম্পর্টেন্ট। আর সেইখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে এই প্লান্টেশনের ব্যাপারটা খুব বেসিক, এটা আমরা খুব সহজে করতে পারি। এই প্রসেসটা খুব ডিফিকাল্ট একেবারেই নয়। আমাদেরকে শুধু সচেতনভাবে এটার একটি ভাগ হওয়ার ইচ্ছে রাখতে হবে, ইন্টেনশন রাখতে হবে।
আহ, যেভাবে মানে কন্টিনিউয়াসলি গাছ কাটা হচ্ছে, তো ভারসাম্য তো নষ্ট হচ্ছে, আর তার মধ্যে এরকম একটা ইনিশিয়েটিভ সিদ্ধার, কি বলবো?
একটা খুব সহজ আইডিয়া, যতগুলো গাছ কাটা হচ্ছে তার অন্তত টেন এক্স গাছ আমাদের লাগানো উচিত, যাতে গাছের সংখ্যাটা অন্তত একরকম থাকে, না কমলো তো ঠিক আছে। সিদ্ধার এই যে ড্রাইভটা বাই টোয়েন্টি থার্টি আমাদের পঞ্চাশ হাজার গাছ লাগানো হচ্ছে, তার জন্য আশা করছি আমাদের পরের জেনারেশন আর একটু বেটার জীবন পাবে। ফলে thanks to siddha.
নতুন করে আলাদা ইন্দ্রজিৎ দা যা বললো সেটার উপরে যদি অ্যাড করতে হয় তাহলে আগেও বলেছি, একটু আগেও বলছিলাম যে যে পরিমাণ একটা ক্লাইমেট চেঞ্জ হয়েছে, যে পরিমাণ আমাদের এই কলকাতা শহরেই গরম, এইবারই দেখেছি আমরা যে এক্সটেন্ডেড পনেরো দিন ধরে হিট ওয়েভ, তেতাল্লিশ টেম্পারেচার, এরকম তো আগে দেখা যায়নি। সারা পৃথিবী এইরকম একটা হিট ওয়েভ দিয়ে যাচ্ছে। ওভারঅল একটা করে প্রত্যেক বছর দেখা যাচ্ছে যে পয়েন্ট ফাইভ ডিগ্রি সেলসিয়াসে টেম্পারেচার বাড়ছে, গ্লেসিয়ার্স মেল্ট করে যাচ্ছে, গলে যাচ্ছে। তো তাতে তো আমরা বুঝতেই পারছি যে পরিবেশটা কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হচ্ছে। যেটা আগেও বলেছি, আজও বলছি, এটার থেকে বাঁচার রাস্তা যদি হয় গাছ লাগানোটা, এর থেকে সহজ আর কিছু তো হতে পারে না। তো সকলেই এগিয়ে আসুন। siddha group পথ দেখাচ্ছে, পঞ্চাশ হাজার গাছ ওরা লাগাচ্ছে দু হাজার তিরিশের মধ্যে। আগেও দু হাজার বারো তে ওরা এই ড্রাইভটা নিয়েছিল। গাছ লাগান, ইন্দ্রজিৎ আগেই বললেন যে দশটা গাছ কাটলে কুড়িটা গাছ লাগান, তো সেটা করা হোক। এটা করতে খুব একটা অসুবিধে কারোরই হওয়া উচিত নয় এবং এনকারেজ করুন। আমাদেরও ইন্ডাস্ট্রিতে অনেকেই এই প্লেজটা নিয়েছে, পলিটিক্স পলিটিশিয়ানরাও, নেতা নেত্রীরাও দেখছি এই প্লেজটা নিচ্ছেন, করার একটা প্রচেষ্টা চলছে। বলে দেখতেও সুন্দর লাগে, সবুজ, আর পরিবেশ ভালো থাকে। যেটা ইন্দ্রজিৎ দা বললেন যে আগামী প্রজন্ম তাহলে একটু ভালো থাকতে পারবে। ধন্যবাদ। Thank you.
Thank.